সপ্তাহে একদিন Chirer Polao আমাদের বাড়িতে হবেই। পছন্দ মতো ভেজিটেবলস নিয়ে ওগুলোকে ভালো করে ধুয়ে কাটিং করে প্রেশার কুকারে একবার সেদ্ধ করে নিই। একটাই সিটি দেওয়া হয় মিডিয়াম ফ্লেমে। তারপরে ওগুলোকে অল্প তেলে একটু জিরে ফোড়ন দিয়ে ভেজে নিই। অল্প জলে একটু হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু চিনি, একটু নুন ভালো করে গুলে সেটা ওই ভাজা সবজির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিলাম। আর যে চিড়েটা দেবো সেটা ঠিক পোহা পাওয়া যায় টাটা সম্পন্নের, আমি যেটা ইউজ করি, তো ওই একটু মোটা চিড়েগুলো জাস্ট একবার ধুয়ে জল ঝরাতে দিয়ে দিই রান্না বান্না শুরুর আগেই। এরপর সবজিগুলো দিয়ে চিড়েটাকে সুন্দরভাবে মিশিয়ে দিই। অল্প তেলের মধ্যে কি সুন্দর চিড়েগুলো সবজির সাথে মিশে গিয়ে খুব সুন্দর খেতে হয়। আর অল্প একটু বাদাম ভাজা দিয়ে দিলাম। আর নামানোর আগে জাস্ট এক চামচ ঘি দিয়ে দিই, যাতে মানে এতে কি হয় গন্ধটা খুব সুন্দর হয়। আমাদের এইভাবেই খেতে ভালো লাগে। আমার ছেলেকে লাড্ডু লাড্ডু বানিয়ে দিই, ছোটো ছোটো গোল গোল লাড্ডু, ও এইভাবে খেতে ভালোবাসে, তো আমি এভাবেই ফটো তুলে পাঠাতাম।